আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডিসেম্বরের এই শীতের সময়ে হঠাৎ করেই যেন রাজনীতির অঙ্গনে একটা উত্তাপ দেখা যাচ্ছে। এই উত্তাপটা সবচেয়ে বড় আকার ধারণ করেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি, এই দুটো সংগঠনের একটা ঘোষণার মাধ্যমে। তারা ঘোষণা করেছে ৩১শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এক অনুষ্ঠানের মাধ্যমে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে। এবং এই ঘোষণাপত্র জিনিসটা আসলে কি, তারা অবশ্য এটাকে অনেকে বলছে যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। ওনারাই বলছেন, ওনাদের যারা নাকি উদ্যোক্তা এটার, তারা বলছেন। এবং ওনারা সবাই যার যার ফেসবুকে এই ঘোষণাগুলি বলছেন, সবাইকে সেখানে হাজির হতে বলছেন। যেমন জাতীয় নাগরিক কমিটির যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে, সেখানে তারা দুটো পোস্ট করেছেন। একটা পোস্টে লিখেছেন ৩১শে ডিসেম্বর ২০২৪ বিপ্লবীরা প্রস্তুত তো। আবার আরেকটা লিখেছেন যে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। আবার প্রায় কাছাকাছি সময়ে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা আছেন Asif Mahmud, তিনি তার নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে পরপর দুটি ইংরেজিতে পোস্ট দিয়েছেন বলে আমি একটা পত্রিকায় মানে প্রথম আলোতে দেখলাম। প্রথমটায় লেখা ছিল কমরেডস now or never, আর দ্বিতীয়টা লেখা হলো প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন। মানে এই জুলাই রেভলিউশনের প্রোক্লেমেশনটা যদি এখন প্রকাশ করা না যায় আর কখনোই করা যাবে না। এখন প্রশ্ন হলো এটা কী আসলে ভাই? আরও সবাই এমনি আপনার জাতীয় নাগরিক কমিটি যিনি আহ্বায়ক আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনিও তার ফেসবুকে ইংরেজিতে দুটো পোস্ট লিখেছেন। একটা লিখেছেন অল আইজ অন শহীদ মিনার ৩১শে ডিসেম্বর সময় বিকাল ৩টা। দ্বিতীয়টাতে লিখেছেন proclamation of July revolution now or never. এই সংগঠনের যে সদস্য সচিব আছেন, মানে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব আখতার হোসেন, তিনিও তার ফেসবুকে লিখেছেন এবছরেই হবে ৩১শে ডিসেম্বর ইনশাল্লাহ। আবার এই জাতীয় নাগরিক কমিটির যিনি মুখ্য সংগঠক আছেন sarjis alom, তিনিও লিখেছেন যে ৩১শে ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা, এখনই সময় বাংলাদেশের জন্য। এরকম অনেকেই সবাই যার যার মতো করে লিখেছেন। hasnat Abdullah লিখেছেন কমরেডস ৩১শে ডিসেম্বর নাও অর নেভার। আবার উনি আরেকটা পোস্ট দিয়েছেন প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ৩১শে ডিসেম্বর শহীদ মিনার বিকাল ৩টা। মানে মোটামুটি সবাইকে তারা দাওয়াত করছেন। এদের সবারই ফেসবুকে কয়েকশো মানে না ঠিক মানে হাজার হাজার লক্ষাধিক ফলোয়ার আছে। তারা সবাই এটা দেখেছেন নিশ্চয়ই, এবং ধারণা করা যায় প্রচুর লোক সেখানে হতেও পারে। তো এখন আমার মনে প্রশ্নটা হলো এই জিনিসটা আসলে কি? ওই দিন তারা কিসের প্রোক্লেমেশন ঘোষণা করবেন, মানে কি ঘোষণাপত্র তারা জাতির সামনে নিয়ে আসবেন? জুলাই রেভলিউশন হয়ে গেছে জুলাই মাসে, জুলাই রেভলিউশন শুরু হয়েছে অগাস্টের ৫ তারিখ, সেটা চূড়ান্ত একটা অর্জন হয়েছে। স্বৈরাচারী সরকার প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, নতুন সরকার গঠন হয়েছে। এবং এতদিন আমরা মনে করেছি এই সরকারের সঙ্গে এই ছাত্রদের একটা সম্পর্ক আছে, ছাত্ররা যা দাবি করছে সরকার সেটা মেনে নিচ্ছে, ছাত্রদের তিনজন প্রতিনিধি সরকারের মধ্যে উপদেষ্টা হিসেবে আছে, তো তারাই তো মিলেমিশে চালাচ্ছে। এবং প্রত্যেকটা যে সরকার সংস্কার কমিশন করছে অনেকগুলো, প্রত্যেকটা সংস্কার কমিশনে ছাত্রদের প্রতিনিধি আছে। এবং এমনও শোনা যায় মন্ত্রণালয়ের কাজকর্মেও নাকি তারা হস্তক্ষেপ করছে, ছাত্ররা বিভিন্ন অফিসে যাচ্ছে, সরকারি কর্মকর্তাদের এখানে যাচ্ছে, যে তারা ওরকম তদবির করছে। তারা দাবি করেছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, সরকার নিষিদ্ধ করে দিয়েছে। তবে তারা প্রথম হোঁচটটা খেয়েছে যখন তারা প্রেসিডেন্টকে নিষিদ্ধ করতে চেয়েছে, প্রেসিডেন্টের পদত্যাগ দাবি করেছিল, তখন আবার সেটা সরকার মানেনি। এখন প্রশ্ন হলো যে এরা আসলে এখন কি ঘোষণা করতে চায়, কি চায় তারা? মাঝখানে আমাদের মনে হলো এই ছাত্ররা বুঝি রাজনৈতিক দল করতে চায়, কিন্তু ইদানিং তারা বলছে তারা রাজনৈতিক দলও করবে না, তারা নাকি রাজনৈতিক শক্তি হিসেবেই থাকবে। খুব ভালো, কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তারা ওখানে কি বলবে, কৌতূহল হচ্ছে তারা কি বলবে, আমরা জানতে চাই কিসের প্রোক্লেমেশন এবং সেই ঘোষণাপত্রে কি। দেখেন, আমাদের স্বাধীনতার যুদ্ধের সময় কিন্তু একটা স্বাধীনতার ঘোষণাপত্র ছিল। সেই ঘোষণাপত্রটা ১৯৭১ সালের ১০ই এপ্রিল এটা লেখা হয় এবং ১৭ই এপ্রিল আনুষ্ঠানিকভাবে প্রচার করা হয়। সেটার নাম দেওয়া হয়েছিল ইংরেজিতে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এবং সেখানে বলা হয়েছিল যে কিভাবে কিভাবে কেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার প্রয়োজন হলো, কেন বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করার জন্য একটা যুদ্ধে লিপ্ত হওয়ার প্রয়োজন দেখা দিল, এই সমস্ত নানা কাহিনী ছিল। এবং পরবর্তী বছর ৭২ সালের ১৬ই ডিসেম্বর আমাদের যে সংবিধান, সেই সংবিধান প্রণীত হওয়ার আগ পর্যন্ত এই প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সই ছিল আমাদের সংবিধানের মতো। এবং সর্বশেষ যে পঞ্চদশ সংশোধনী হয়েছে সংবিধানের, সেটাতে কিন্তু এই প্রোক্লেমেশন অফ মানে ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতার যে ঘোষণাপত্র, সেটাকে এই সংবিধানের সঙ্গে অঙ্গীভূত করা হয়েছে। এখন ওইটার আলোকে নাকি ওটার দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা নতুন করে বিপ্লবের ঘোষণাপত্র করতে যাচ্ছে, এটা বোঝা বড় কঠিন। কিন্তু যে জিনিসটা হয়েছে সেটা হলো, আরও দুদিন মাঝখানে কিন্তু আর একদিন আছে, এর মধ্যে এটা নিয়ে নানা আলোচনা হচ্ছে। আলোচনা কীভাবে হচ্ছে, এরই মধ্যে sarjis alom, hasnat Abdullah তারা প্রেস কনফারেন্স করেছে আজকে, এবং করে তারা বলেছে তারা কি চায়, তারা মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে, তারপরে তারা আরও অনেক কিছু তারা করতে চাচ্ছে, সেগুলো তারা বলতেছে। আওয়ামী লীগকে ফ্যাসিবাদী দল হিসেবে, নাৎসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আরও অনেক কিছু তারা করবে। হয়তো এই সংবিধানকে যদি কবর রচনা করে তাহলে এই সরকারের কী অবস্থা হবে সেই প্রশ্নটা কিন্তু থেকে যাবে, কারণ এই সরকার তো এই সংবিধানের আলোকেই গঠিত হয়েছে।
তো তারা আসলে কি চাচ্ছে এটা বলা বড় কঠিন। তবে তড়িৎ যে কাজটা হয়েছে সেটা হলো যে সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে একটা বিবৃতি এসেছে। সেই বিবৃতিটা কে দিয়েছে? দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব। উনি বলেছেন যে এইটার সঙ্গে এই যে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ৩১শে জুলাইয়ের বিপ্লবের যে ঘোষণাপত্র করা হবে ৩১শে ডিসেম্বর, তার সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সম্পৃক্ততা নেই এবং এটা প্রাইভেট ইনিশিয়েটিভ একটা, তারা এভাবে এটাকে সংজ্ঞায়িত করছে, এইভাবে এটাকে দেখছে। তার মানে আপনি যদি এই উদ্যোগটাকে সমর্থন করেন তাহলে আপনি একটা ব্যক্তিগত উদ্যোগে, বেসরকারি উদ্যোগে নেওয়া কোনো একটা বিষয়কে সমর্থন করলেন, এর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নাই। তাহলে এটা ঘোষণা করার মাধ্যমে তারা আসলে কি করতে চায়? অনেকে বলেন যে বিপ্লব তো ভাই শেষ হয়ে গেছে আর ৫ মাস আগে, তো ৫ মাস পরে আপনি কেন, ওই যে অনেকটা কথা বলে না অনেকে যে বিয়ে হয়ে গেছে ৫ মাস আগে, ৫ মাস পরে বিয়ের কাবিননামা করতেছেন আপনারা, কেন রে ভাই? এটা করে কি আপনারা দেশটাকে একটা খুব ভালো দিকে নিয়ে যাবেন নাকি দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবেন? এই প্রশ্নটা কিন্তু উঠবে। আবার আপনারা একটা প্রোক্লেমেশন করলেন, সেই প্রোক্লেমেশনটা যেহেতু সরকার বলছে এর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই, তারা কি এটা মানবে? যদি তারা না মানে তাহলে এই প্রোক্লেমেশনের মূল্য কি? যদি আপনাদের এই প্রোক্লেমেশনটা কেউ না মানে, সরকার না মানে, আপনি এটা দিয়ে কী করবেন ভাই? এটা করে আপনি কেন এত লোককে ওখানে নিয়ে গিয়ে ঘোষণা করবেন? এটা কি আপনাদের লোকবল প্রমাণ করার জন্য, আপনাদের কত শক্তি আছে সেটা দেখানোর জন্য করতেছেন আপনারা? কারণটা কি? নাকি আপনারা সরকারকে বাধ্য করার জন্য, মানার জন্য বাধ্য করবেন এবং সেজন্য আন্দোলন করবেন? কিন্তু আপনাদের আন্দোলনের সঙ্গে কে থাকবে? অলরেডি তো বিএনপি বলে দিছে যে এটার সঙ্গে তারা নাই। কীভাবে বলে দিছে? মির্জা আব্বাস সাহেব আজকে বলেছেন, যেহেতু এটার ব্যাপারে sarjis alom, hasnat Abdullah এরা যেহেতু প্রেস কনফারেন্স করেছেন, করে তারা যখন বলেছেন যে নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে, মুজিববাদী সংবিধানকে কবরস্থ করা হবে, এগুলি তারা যখন ঘোষণা দিয়েছেন, এই ঘোষণার বিপরীতে আজকে দেখলাম যে বিএনপির নেতা মির্জা আব্বাস তিনি একটা অনুষ্ঠানে আজকে বক্তব্য দিয়েছেন এবং সেখানে উনি কি বলেছেন শুনুন। উনি বলেছেন, সংবিধানকে কবর দেওয়ার কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা ছাত্র জনতার আন্দোলনকে এককভাবে নিজেদের করে নিতে চায়। শহীদদের রক্তের উপর লেখা সংবিধানকে কবর দেওয়ার কথা শুনলে কষ্ট লাগে। এই কথাগুলো তো মির্জা আব্বাস বলেছেন। মির্জা আব্বাস কে? মির্জা আব্বাস কিন্তু বিএনপির একজন বড় নেতা। তার মানে মির্জা আব্বাসের এই বক্তব্যটা আসলে বিএনপিরই বক্তব্য। এবং সংবিধানের ব্যাপারে উনি বলেছেন যে সংবিধানে খারাপ কিছু থাকলে তা বাতিলযোগ্য, এই সংবিধানকে সংশোধন বা পুনর্লিখন করা যাবে, তাকে কবর দেওয়া হবে এভাবে বলা ঠিক নয়, এগুলো ফ্যাসিবাদের ভাষা।
তাহলে কি এই ছাত্ররা ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে? যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করলো তারা এখন নিজেরাই ফ্যাসিবাদী হয়ে উঠতে চাইছে। অন্ততপক্ষে বিএনপি নেতার এই বক্তব্য থেকে সেরকমই তো মনে হচ্ছে। এবং আমরা কি দেখছি? তারা কি একটু বেশি বাড়াবাড়ি করছে, অথবা তাদের যতটুকু ক্ষমতা তার চেয়ে বেশি কিছু করার চেষ্টা করছে? তারা যদি এগুলো দাবি আকারে উপস্থাপন করতে চায় তাহলে তারা দাবি আকারে উপস্থাপন করুক, সমস্যা নেই তো। কিন্তু এই